শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলেই তোমরা খুব ভালো আছো। এপি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে দিদি চলে যাচ্ছে, তো রেডি হচ্ছে দিদি, পরে দেখাচ্ছি তোমাদের। আর তোমাদের দাদা ভাই এই যে ব্যাগটা জামা কাপড় নিয়ে গুছিয়েছে, তোমাকে দেখায়নি। তো ও যাচ্ছে দিদিকে মানে লাভপুর নিয়ে যাচ্ছে, মানে আমার শ্বশুর বাড়ি আর কি। তো চলো এখন আর একবার চা করব, দিদি রেডি হচ্ছে, তারপর পরে দেখাচ্ছি তোমাদের। তো এখন একটু চা করি, চা চা চা। তো খারাপ লাগছে, দিদি ছিল দুদিন ভালোই লাগছিল, চলে যাচ্ছে দিদি, আসবে আবার নিশ্চয় পরে। কিন্তু ওই দিদিকে একটু বাড়িতেও তো যেতে হবে, মায়ের সাথে দেখা করবে, তারপর আবার বাড়িতে ফিরবে, সেই জন্য আর দিদি থাকছে না। তো চলো আবার নিশ্চয় আসবে। আর এখন আপাতত গিয়ে একটু চা করি।
তো এই যে বন্ধুরা, দিদি এখানে রেডি হচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি আর কি, দিদি যাবে তাই। কিন্তু খুব খারাপ লাগছে, কিন্তু যাই হোক কিছু করার তো নেই বলো।
বাবার সময় বাবু দেখবে মা দেখবে প্রণাম করে এরকম করে তাকান দেখবে।
তা মাও তো ওইদিকে মনটা খারাপ করে বসে আছে যে মেয়ে আসবে। তো যাই হোক, দিদি আজকে বাবার বাড়ি যাচ্ছে।
দেখো বন্ধুরা, দিদি রেডি হয়েছে, চলে যাচ্ছে, বেশ ভালো লাগছিল দিদি এসেছে।
মনটা খুব খারাপ করছে, সবাইকে রেখে চলে যাচ্ছি। হ্যাঁ, আবার আসবো কিছুদিনের পরেই।
হ্যাঁ অবশ্যই আসবে তো নিশ্চয়ই।
হ্যাঁ, ভালো থেকো,
তাহলে তুমি একটু টাটা বাই বাই করে দাও দিদি আজকে।
টাটা, বাই বাই বন্ধুগণ, সব ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ
আর আমার ভাইয়ের বউয়ের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে এটুকুই কামনা তোমাদের কাছে।
পাশে থেকে ঠিক আছে বন্ধুরা, এখন আপাতত ক্যামেরা বন্ধ রাখছি, পরে আবার আসছি, ভয় লাগে না। পারলাম তো।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখো বন্ধুরা চলে যাচ্ছে রাস্তাতে।
টাটা, আসি, বাই।
বেশ এসো আবার কিন্তু। হ্যাঁ হ্যাঁ।
তো এই যে বন্ধুরা, দিদি যাচ্ছে আর আমার বরমশাই আর কি, ও আগে আগেই বেরিয়ে গেছে। তো সত্যি খুবই খারাপ লাগছে, কাছের মানুষরা আসবো আসবোই ভালো, তাই না? এসে আবার চলে গেলে কিন্তু দেখবে খুবই খারাপ লাগে। তো চলো, কিছু করার নেই, দিদি এখন যাবে তার বাবার বাড়িতে।
গুড মর্নিং বন্ধুরা, চলে এসেছি আবার পরের দিন সকালবেলা। তোমরা দেখেছো সেই গতকালকে দিদিভাই চলে গেল, তো তারপর থেকে আর কিন্তু কোনো ভিডিও করিনি, সেই আবার পরের দিন চলে এলাম সকালবেলা। তো চলো এপি লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আশা করছি সকলেই তোমরা খুব ভালোই আছো। তো এখন শুরু করলাম আবার একটা নতুন ব্লগ। তো চলো, তোমাদের দাদাভাই গেছে দিদিকে দিতে, তো দাদাভাই আজকে বাড়ি আসছে। আর আমরা এখন সকালবেলা উঠেছি, টুকটাক কিছু কাজ করেছি, চাটা খাওয়া হলো, তো এখন একটু ঝাড়ু দেব। তো চলো বন্ধুরা, ঘরগুলো একটু পরিষ্কার করে নিই আর দেখতে থাকো সারাদিন আমি কি করছি কি না করছি।
তো যাই হোক বন্ধুরা, এখন ঘরবাড়ি পরিষ্কার করব। আর গতকাল থেকে আমি সমানে ঘরবাড়ি পরিষ্কার করছি, কেন বলো তো? ওই যে মিস্ত্রি কাজ করছিল, রঙের মিস্ত্রি, তো আমার একদম গোটা বাড়ি ধুলো ধুলো, একটা সেই কেমন হয়ে যায় না মিস্ত্রিরা কাজ করলে। তো যেহেতু বাড়িতে কালকে দিদি চলে গেছিলো, তোমাদের দাদাভাইও চলে গেছিলো, সেরকম রান্নাবান্নার কিছু সেরকম করিনি, মা আর ছেলে তো, তো সেই জন্য কালকে আমি গোটা বাড়ি পরিষ্কার করেছি। আর আজকে আমার শরীরটা ভালোই খারাপ করছে, পুরো সেই দোতলার সিঁড়ি থেকে নিচ অবধি, আর ওপরতলা মানে দোতলার আমার যে ঘরগুলো, ডাইনিং সমস্ত দেখেছো তোমরা, আর নিচেতেও সেই একই আছে। তো গোটা বাড়ি কালকে ধোয়া মোছা করেছি। আর এই যে তোমাদের দাদাভাই দেখছো এখন ফিরলো, আমি দরজাটা আগেই খুলে দিয়ে এসেছি, যেটা আর দেখানো হয়নি। তারপর বন্ধুরা ওপরে এসছি, তো দেখো এটা কিন্তু আরও একদিন পরের ভিডিও, মানে তোমাদের দাদাভাই যেদিন এলো আমি ঘরে ঝাড়ু দিলাম, তোমরা দেখলে। তারপর আবার কিন্তু কোনো ভিডিও করিনি। এটা সেই রেমাল ঝড় যেদিন হবে সেই দিনটার ভিডিও, এটা আবার তার পরের দিন আর কি। তো এই যে আমাদের এখানে দেখো রেমাল ঝড়ের তাণ্ডব সেরকম কিচ্ছু হয়নি, ওই মাঝে মাঝে দমকা হাওয়া বইছিল, আর রাত্রের দিকে একটু বেশি হাওয়া বইছিল, আর কিন্তু বৃষ্টিটা হয়েছে ভালোই, বৃষ্টি মানে প্রচুর বৃষ্টি হয়েছে। তো এরকমটাই ছিল আমাদের।
তো বন্ধুরা চলে এসেছি, আজকে হলো সোমবার সকালবেলা, স্নান টান সেরে নিলাম। তো আজকে দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি চলছে, হাওয়া দিচ্ছে অল্প অল্প, মানে রেমালের যে তাণ্ডব আমাদের এইদিকে খুব একটা কিছু হয়নি, খুব অল্প অল্প হাওয়া আর তার সাথে বৃষ্টি। রাতভর বৃষ্টি হয়েছে, কালকেও কিছুটা বৃষ্টি হয়েছে। তো যাই হোক এরকমটাই চলছে। তো এখন আপাতত কিছু কাজ বাজ নেই, তো ভাবলাম কয়েকটা রিলস বানাবো, সেই জন্য এখন একটু একটা এই যে এই কুর্তিটা পরে নিলাম। তো এখনও মাথাটা তো চুল টুল আঁচড়াইনি, কিছুটা জামা কাপড় গোছানোর কাজ আছে, ওটা সেরে নেব। আর এই দুদিন দিদি যাওয়ার পর থেকে ভিডিও সেরকমভাবে করিনি, মানে ইচ্ছাই করছিল না, ওই তার জন্য গতকালকে তোমাদের দাদাভাই ফিরে এলো দিদিকে দিয়ে, দিদি গেছে পরশু দিন। আর তারপরে আবার এই দেখো আজকে আবার সকালে এলাম ভিডিওটা শেষ করার জন্য। তো ঝড় বৃষ্টির খবরটাও তোমাদেরও নেব, আমারটাও জানাবো, সেই জন্য আরও ভিডিওটা ভাবলাম শেষ করব, তাই আসা। তো তোমাদের সবাই কে কোথায় আছো আমি জানি না, তো তোমাদের ওইদিকে কীরকম কি ঝড় বৃষ্টি হয়েছে একটু জানিও খবরে। সবাই ঠিকঠাক আশা করি আছো বা থাকো, এটাই চাই। আর আমাদের এদিকে তো তোমরা জানলে খুব বেশি কিছু সেরকম হয়নি, শুধু বৃষ্টিটাই হয়ে যাচ্ছে আর কি। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। আর এখন বেজেছে সকাল 11:30, এই যে। তো চলো ভিডিওটা কি দেখালাম কি না দেখালাম কিচ্ছু জানি না, ওই অল্প অল্পই দেখানো হয়েছে। তো সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ছোট্ট কমেন্টে কিন্তু জানাতে ভুলো না, তোমাদের ঝড় বৃষ্টির খবর দিতে ভুলো না, ঠিক আছে? তো আজকের মতো টাটা।
তো বন্ধুরা, তোমাদের একটা কথা লাস্টে বলে যাই, আসলে ভিডিওটা দিতে আমার খুবই দেরি হয়ে গেল, ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো তাই আর কি বলতে পারলাম। তো আগে আগে ভিডিওগুলো করা ছিল। তো রেমাল ঝড় তো হয়ে গেল, তারপর আজকে আমি ভয়েস ওভার দিচ্ছি, আজকে কিন্তু আবারও বৃষ্টি হচ্ছে বন্ধুরা। তো এটা সেই ভিডিওটা আগেকারই, তো যাই হোক তোমাদের বলে দিলাম, ভিডিওটা একটু মানে পুরোনো ভিডিওই, তো তোমরা কিছু আশা করি মনে করবে না। তো চলো সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো।